আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু প্রায় মনে হয়, তাই না? যে স্কুল কলেজে এত কিছু পড়লাম, শিখলাম, কিন্তু এই যে টাকা পয়সার ব্যাপারটা, মানে ধরুন ধনী হওয়া বা ফাইন্যান্সিয়াল ফ্রিডম, এইগুলো সেভাবে কেন শেখানো হলো না? আমাদের হাতে একটা ভিডিও স্ক্রিপ্টের কিছু অংশ এসছে, যেখানে ঠিক এই নিয়েই কথা বলা হয়েছে। চলুন দেখি ওখানে কি বলছে।
বিষয়টা খুবই ভাবার মতো। আর এই স্ক্রিপ্টে তো বেশ সোজাসাপটাই বলা হচ্ছে। মানে আমাদের এডুকেশন সিস্টেমটা মূলত শেখায় কিভাবে টাকার জন্য কাজ করতে হয়, খাটতে হয়, কিন্তু টাকা কিভাবে আমাদের জন্য কাজ করবে, মানে সেই বুদ্ধিটা বা কৌশলটা, সেটা কিন্তু সেভাবে শেখানো হয় না।
তাই নাকি? তার মানে কি পুরো সিস্টেমটাই এমনভাবে তৈরি যেন আমরা ভালো কর্মী হই?
অনেকটা সেরকমই। স্ক্রিপ্টের ভাষ্যমতে ফোকাসটা কর্মচারী তৈরির দিকে, মানে যারা সিস্টেমটাকে চালিয়ে নিয়ে যাবে। নিজে থেকে কিছু তৈরি করা, মানে উদ্যোক্তা হওয়া, সেই দিকে ঝোঁকটা কম।
ইন্টারেস্টিং। তার মানে এই যে আর্থিক স্বাধীনতা বা ধরুন সম্পদ তৈরি করা, এই জরুরি বিষয়গুলো আমাদের পুরো স্কুল কলেজ লাইফে প্রায় বাদই থেকে যায়। স্ক্রিপ্টে তো তাই মনে হচ্ছে, বলছে যে ক্লাসরুমে এগুলো নিয়ে তেমন কথাই হয় না।
একদম। জোরটা দেওয়া হয় ভালো রেজাল্ট, ভালো গ্রেড, তারপর ভালো চাকরি, এগুলোর ওপর। মানে একজন ভালো এমপ্লয়ি কি করে হওয়া যায়, কিন্তু নিজের টাকা নিজে ম্যানেজ করা, ইনভেস্ট করে টাকা বাড়ানো, এসব রিয়েল লাইফের স্কিলগুলো, এগুলো যেন সিলেবাসের বাইরে।
এইখানেই বোধহয় ওই দুটো আলাদা চিন্তাধারার ব্যাপারটা আসছে, তাই না? স্ক্রিপ্টে যেটাকে গরিব বাবা আর ধনী বাবার পথ বলছে, এটা যদি একটু বুঝিয়ে বলেন।
হ্যাঁ, দুটো একদম আলাদা রাস্তা। একদিকে আছে যাকে বলছে গরিব বাবার চিন্তা, মানে ভালো করে পড়াশোনা করো, পাশ করে ভালো চাকরি ধরো, মাস গেলে একটা বাঁধা মাইনে আসবে, মানে একটা নিরাপত্তা, স্টেবিলিটি। এটাই তো আমাদের সমাজে বেশি শেখানো হয়, তাই না?
ঠিক, এটাই তো শুনে আসছি। তাহলে ধনী বাবার পথটা কি?
সেটা হচ্ছে একেবারে অন্যরকম। সেখানে বলছে শুধু মাইনের জন্য চাকরি করে গেলে হবে না, শিখতে হবে টাকা কিভাবে কাজ করে, মানে অর্থ বিষয়টা নিজে কিভাবে আচরণ করে, কিভাবে ইনভেস্ট করতে হয়, ক্যালকুলেটেড রিস্ক নিতে হয়, আর এমন অ্যাসেট বা সম্পদ তৈরি করতে হয় যা নিজের থেকেই আয় দেবে, মানে passive income আর কি।
ও আচ্ছা।
স্ক্রিপ্ট অনুযায়ী এই দ্বিতীয় পথটাই নাকি ফাইন্যান্সিয়াল ফ্রিডমের দিকে নিয়ে যায়।
তার মানে আমাদের ফর্মাল এডুকেশন সিস্টেম চাকরির বাজারে ঢোকার জন্য তৈরি করলেও আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার যে জ্ঞান, সেখানে একটা বড় গ্যাপ রেখে দিচ্ছে?
একদম। এই স্ক্রিপ্টে তো এই গ্যাপটার কথাই বারবার বলা হচ্ছে, বিশেষ করে financial literacy, মানে আর্থিক সাক্ষরতার অভাব। আর এখানেই কিন্তু বিকল্প কিছু পথের কথাও বলা হচ্ছে।
যেমন?
যেমন ধরুন ওই যে বিখ্যাত বইটা Rich Dad Poor Dad, স্ক্রিপ্টে এর উদাহরণ দেয়া হয়েছে। বলা হচ্ছে এই ধরনের বই বা অন্যান্য রিসোর্সগুলো, সেগুলো হয়তো স্কুলের বইয়ের বাইরের কিছু জরুরি জিনিস শেখাতে পারে, যেগুলো আমাদের টাকা পয়সার জগৎটাকে অন্যভাবে দেখতে সাহায্য করে, চোখ খুলে দেয় আর কি।
তাহলে যদি পুরো ব্যাপারটা একটু গুছিয়ে বলি, মূল কথা হলো স্কুল কলেজ আমাদের পেশাগত জীবনের জন্য তৈরি করছে ঠিকই, কিন্তু কিভাবে নিজের আর্থিক জীবনটা সাজাবো, কিভাবে সম্পদ তৈরি করব, সে শিক্ষাটা সেভাবে দিচ্ছে না। একদিকে থাকছে চাকরির নিরাপদ গতানুগতিক পথ, আর অন্যদিকে থাকছে আর্থিক জ্ঞান অর্জন করে ঝুঁকি নিয়ে নিজের সম্পদ তৈরির পথ।
ঠিক। আর এই দ্বিতীয় পথটা, মানে আর্থিক জ্ঞান আর সম্পদ তৈরির রাস্তায় চলতে গেলে আমাদের স্কুলের গণ্ডির বাইরেও শিখতে হবে, জানতে হবে। স্ক্রিপ্টে যেমন ওই বইটার কথা বলা হলো, হয়তো এরকম আরও অনেক রিসোর্স আছে, নিজেকেই খুঁজে নিতে হবে।
এটাই হয়তো আজকের আলোচনার মূল প্রশ্নটা রেখে যায় আমাদের জন্য, তাই না? যদি প্রথাগত শিক্ষা আমাদের মূলত চাকরিমুখী বানায়, তাহলে আর্থিক জ্ঞান অর্জন বা সম্পদ তৈরির জন্য ব্যক্তিগতভাবে আমরা আর কি কি করতে পারি, কোনো বিকল্প পথগুলো কাজে লাগতে পারে? এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্যেই রেখে দিলাম আমরা।